وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। 1447 হিজরি অর্থাৎ 2025 সাল উম্মাহর বিজয়ের সময়। মহররম মাস থেকে উম্মাহর বিজয় শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। অনেকেই ভাবতে পারেন যে এটা কীভাবে বলে দিলাম যে 1447 হিজরি অর্থাৎ 2025 সালে উম্মার বিজয়ের সাল, এটা কীভাবে বললাম যে এটা অনেকগুলো বিষয়ের একসাথে করার পর যে সমষ্টিগত একটা বিষয় বের হয়েছে সেটা হচ্ছে এই 2025 সাল অর্থাৎ 1447 হিজরি সময়টা বের হয়ে এসেছে। আল্লাহ মালুম, তবে মানে যতটুকু গবেষণা করে পেয়েছি বা যতটুকু গবেষণা করতে পেরেছি দেখেছি সমস্ত কিছু মিলিয়ে একটা বিষয় বেরিয়ে আসে যে 1447 হিজরি, 1447 হিজরি হচ্ছে উম্মার বিজয়ের সাল। তো আমি এক এক করে বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা নিজেরাই মিলিয়ে দেখে নেন যে আল্লাহ ভালো জানেন, তবে জানি না, তবে আল্লাহ ভালো জানেন, তবে যতটুকু প্রমাণ আলামত এসেছে ততটুকুর ভিতরে বোঝা যাচ্ছে 1447 হিজরি হচ্ছে উম্মাহর বিজয়ের সাল। তো এই বিষয়টা খুঁটিয়ে দেখার জন্য আমরা প্রথমে কুরআনুল কারিমের সূরা ইব্রাহিমের 47 নম্বর আয়াতটা দেখব। সেখানে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়া'দিহি রুসুলা ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম। আল্লাহ তাআলা বলতেছেন, সুতরাং আপনি কখনো আল্লাহর প্রতি ধারণা করবেন না যে তিনি তার রসুলগণের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবেন, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনি কখনো এটা ধারণাও করবেন না যে, মানে অন্তরে এটা ধারণাও আনবেন না যে আল্লাহ তাআলা তার রাসূলদের সাথে, রাসূলগণের সাথে যে ওয়াদা করেছেন সেটা ভঙ্গ করবেন, তিনি পরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণকারী। এই বিষয়টাকে মুফতি মোহাম্মদ শাফি রাহিমাহুল্লাহ তার তাফসিরে মারিফুল কুরআনের 724 পৃষ্ঠায় ব্যাখ্যা করেছেন যে অতঃপর উম্মতকে শোনানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অথবা প্রত্যেক সম্বোধনযোগ্য ব্যক্তিকে হুঁশিয়ারি করে বলা হয়েছে, আয়াতটা বলা হয়েছে। অর্থাৎ কেউ যেন এরূপ মনে না করে যে আল্লাহ তাআলা রাসূলগণের সাথে বিজয়ের ও সাফল্যের যে ওয়াদা করেছেন তিনি তার খেলাফ করবেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা পরাক্রমাত্মক এবং প্রতিশোধ গ্রহণকারী। তিনি পয়গম্বরদের শত্রুদের কাছ থেকে অবশ্যই প্রতিশোধ গ্রহণ করবেন এবং ওয়াদা পূরণ করবেন। এখানে মুফতি মোহাম্মদ শাফি রাহিমুল্লাহ উনি কিন্তু এই বিজয় এবং সাফল্যের কথা লিখেছেন। মানে এটা হচ্ছে আল্লাহর বিজয়ের ওয়াদা, যে আল্লাহ তাআলা বিজয় দিবেন, আল্লাহ তাআলা বিজয় দিবেন, আল্লাহ তাআলা এখানে বিজয়ের ওয়াদা করছেন। আর এরপর বলছে আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী। আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলছে আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, মানে আল্লাহর সামনে কোনো বড় বাহিনী হোক ছোটো বাহিনী হোক, বড় পরাশক্তি হোক আর যেই হোক, গোটা পৃথিবী হোক না কেন, আল্লাহ মহাপরাক্রমশালী, আল্লাহর পরাক্রমতার সামনে কেউ টিকতে পারবে না। এবং বলছে প্রতিশোধ গ্রহণকারী, মানে আল্লাহ তাআলা এই সময় প্রতিশোধ নেবেন সমস্ত কুফার থেকে, আদু আল্লাহ, আল্লাহ দুশ্মনদের থেকে সমস্ত প্রতিশোধ নেবেন এই সময়টাতে। আর এটাকে বিজয় বলা হয়েছে। মোহাম্মদ শাফি রাহিমুল্লাহ তাফসিরে মারিফুল কোরআনে এই যে ওয়াদাটা, এই ওয়াদা হচ্ছে বিজয়ের ওয়াদা, সাফল্যের ওয়াদা উল্লেখ করা হয়েছে। এখন কোরআনের কোরআন হচ্ছে এমন একটা জিনিস, এটা যেমন আয়াতের অংশ আছে এবং কোরআনের গাণিতিক হিসাব আছে। তো সূরা ইব্রাহিম হচ্ছে 14 নম্বর সূরা, কোরআনুল কারীমের 14 নম্বর সূরা হচ্ছে সূরা ইব্রাহিম এবং এটার আয়াত হচ্ছে 47। আপনারা এটার আগে পিছনের মানে আগের পরের আয়াতগুলো পড়লে বিষয়টা পরিপূর্ণ বুঝতে পারবেন। আমি সংক্ষিপ্ত করে শুধু একটা আয়াত বলেছি যাতে লম্বা অনেক না হয়ে যায়। তো এখানে কোরআনে যদি গাণিতিক হিসাব করা হয় তাহলে দেখা যায় যে সূরা ইব্রাহিম হচ্ছে 14 নম্বর সূরা আর আয়াত হচ্ছে 47। এ থেকে কোরআনে গাণিতিক হিসাব বের হয় 1447 হিজরি। তো এই 1447 হিজরিকে যদি আমরা খ্রিস্টাব্দ সালের মাধ্যমে রূপান্তরিত করি তাহলে দেখা যায় 2025 সালের জুন মাসের শেষের দিকে, যতটুকু মনে পড়ে এই 27 জুন, জুন মাসের 27 তারিখ, আল্লাহ মালুম 27 তারিখ হবে পহেলা মহরম। মানে মহরম হচ্ছে আরবি মাসের প্রথম সাল, মানে এখন চলতেছে 1444 হিজরি। তো মহরম মাস মানে জুন মাসের 27 তারিখের দিকে ওইটা হচ্ছে 1447 হিজরিতে পৌঁছাবে, অর্থাৎ মহরম মাসে গিয়ে পৌঁছাবে। আর কোরআনের গাণিতিক হিসাব অনুযায়ী এবং আল্লাহ তাআলা যে ওয়াদা, বিজয়ের এবং সাফল্যের ওয়াদা, উম্মাকে যে বিজয় সাফল্য দিবেন সেই ওয়াদা অনুযায়ী হচ্ছে এটা 1447 হিজরি থেকে শুরু হবে, অর্থাৎ মহরম মাস থেকে সেটা শুরু হতে পারে, আল্লাহ মালুম। এই বিষয়ে ইমাম নুয়াইম বিন হাম্মাদ রাহিমুল্লাহ তার কিতাবুল ফিতানে একটা হাদিস এনেছেন, যে হাদিসের বর্ণনাকারী হচ্ছেন কাসির বিন মুররা আল হাজরামি রাহিমুল্লাহ। হাদিসের সংখ্যা হচ্ছে 653। সেখানে কাসির ইবনে মুররা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন ফিতনার সূচনা হবে রমজান মাস থেকে, মারাত্মক গোলযোগ হবে শাওয়াল মাসে, অন্য শহরের উপর হামলে পড়বে জিলকদ মাস আসলে, চূড়ান্ত লড়াই শুরু হয়ে যাবে জিলহজ মাসে এবং ফয়সালা হবে মুহররম মাসে। মানে এই মুহররম মাসে ফয়সালা হবে, মানে কুফফারদের সমস্ত মানে দুশ্মনির বদলা ওই মাসে নেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। জালিমের সমস্ত জুলুমের প্রতিশোধ ফয়সালা ওই সময় করা হবে। প্রত্যেক অপরাধকারীকে শাস্তি ওই মুহররম মাসে থেকে দেওয়া শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। হাদিস এটাই বলে। কুরআনের গাণিতিক হিসাব 1447 হিজরি, যেটা আমরা হিসাব করলে মানে খ্রিস্টাব্দ সালের সাথে হিসাব করলে পাই 2025 সালে জুন মাসে থেকে শুরু হবে, মহরম মাসের 1 তারিখ হবে জুনের 27 তারিখে, আল্লাহ মালুম, কম বেশি হতে ভুল হলে আল্লাহ মাফ করুক, শরীক হলে আপনারা দেখে নেন। সম্ভবত 14 মানে জুন মাসের 27 তারিখ থেকে 1 তারিখ হতে পারে। তাহলে যদি 1 তারিখ হয় তাহলে দেখা যাচ্ছে তখন হচ্ছে 1447 হিজরি হয়, মানে মহরম মাস হচ্ছে আরবি প্রথম মাস, তার মানে আরবি প্রথম মাস মানে মহরম থেকে 1447 শুরু হবে। আর হাদিসে স্পষ্ট বলা আছে যে এই বিষয়ে আপনারা মোটামুটি কিতাবুল ফিতানের প্রথম খণ্ডে যে প্রতি প্রকাশন থেকে আরও বেশ কিছু বর্ণনা পাবেন, সেখান থেকে বিষয়টা যে ফয়সালা হয় এটা হচ্ছে মহরম মাসেই এটা কীভাবে ফয়সালা হবে, মানে মহরম মাসে উম্মার বিজয়ের সাল, বিজয়ের ধাপ শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। এমনকি ইমাম নুয়াইম হাম্মাদ কিতাবুল ইমাম নুয়াইম হাম্মাদ রাহিমুল্লাহ কিতাবুল ফিতানেই একটা হাদিস এনেছেন, যেখানে বলা হয়েছে যে মানে প্রত্যেক উম্মতের একটা নির্দিষ্ট সময় থাকে, আর এই উম্মতের মুহাম্মাদের সময় হচ্ছে 100 বছর, মানে 100 বছরের মধ্যে এই উম্মতের বাকি একটা পরিবর্তন করবে। আমরা আজকে ধরেন যদি হিসাব করা হয় তাহলে 100 বছর আগে খিলাফত হারিয়েছি, মানে পরিপূর্ণভাবে খিলাফত হারিয়েছি, তার আগে টুকটাক একটু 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 ছিল, তবে 100 বছর আগে পরিপূর্ণ খিলাফত হারিয়েছি। আর হাদিস অনুযায়ী উম্মার ভাগ্যে পরিবর্তন করবে, মানে উম্মার ভাগ্য উম্মা আবার খিলাফত ফিরে পাইবে 100 বছর পরে। তার মানে এটা হিসাব করে যদি দেখা যায় কোরআনে গাণিতিক হিসাব, হাদিস এবং ওই হাদিস অনুসারে হিসাব মিলে যায়, এটা 1447 হিজরিতে হবে, যখন আল্লাহ তাআলা বিজয়ের ওয়াদা করছেন, সাফল্যের ওয়াদা করছেন, উম্মাকে বিজয় দিবেন, সাফল্য দিবেন। এবং আমরা আল্লাহ তাআলা দেওয়া সেই বিজয় এবং সাফল্যের প্রতীক্ষায় আছি। এবং যতটুকু বুঝতে পারছি আল্লাহ মালুম কবে হবে কখন হবে আল্লাহ ভালো জানেন, অনেকে আবার এটাকে কীভাবে নিতে পারে জানি না। আসলে মূল কথা হচ্ছে যে কবে হবে কখন হবে আল্লাহ ভালো জানে, কিন্তু যতটুকু আলামত প্রকাশ আমরা পাইছি এবং যা বোঝা যাচ্ছে ইজতিহাদ গবেষণা করে তা থেকে বোঝা যাচ্ছে 1447 হিজরি হতে পারে, তারপর বাকিটা আল্লাহ মালুম। এমনকি এই যে মহরম মাসের কথা উল্লেখ আছে, এই বিষয়ে ভারতীয় উপমহাদেশে আল কায়দার আমির শহীদ মাওলানা আসিম রাহিমুল্লাহ, যিনি আফগান জিহাদে শহীদ হয়েছেন, তার বিখ্যাত বই তৃতীয় বিশ্বযুদ্ধ মাহাদি ও দাজ্জাল বাংলা অনুবাদ হয়েছে, সেটা পরশমণি প্রকাশন থেকে আপনারা সেটা 84 এবং 85 পৃষ্ঠায় গেলে দেখতে পাবেন। সেখানেও উনি এই মহরম মাসের কথা এনেছেন। শহীদ মাওলানা আসেম উমর রাহিমাউল্লাহ তার তৃতীয় বিশ্বযুদ্ধ মাহাদি ও দাজ্জাল বইতে লিখেছেন যে তারপর মহরম মাস আসবে, মুসলমানরা হাতে তরবারি তুলে নেবে এবং বীরত্বের সঙ্গে সামনের দিকে এগিয়ে যাবে।
তারপর হাবিবুল্লাহ নামক এক ব্যক্তি, যিনি আল্লাহর পক্ষ থেকে কুরআনের বাহক হবেন, আল্লাহর সাহায্য সহ কুশ থেকে তরবারি বের করবেন। এখানে দেখেন কি বলা আছে যে অতঃপর মহররম মাস আসবে। এই হচ্ছে সেই মহররম মাস, আমরা এক হাদিসে দেখেছিলাম, আর শহীদ মাওলানা আসিমর এখানেও নিয়ে এসেছেন মহররম মাসের কথা। কুরআনের গাণিতিক হিসাব অনুযায়ী বিজয় শতাব্দী হয় 1447 হিজরি, আর আরবি প্রথম মাস হচ্ছে মহররম মাস, মানে মহররম মাস থেকেই শুরু হবে 1447 হিজরি, আর মহররম মাস থেকেই বিজয় শুরু হবে। এখানে বলা আছে অতঃপর মহররম মাস আসবে, মুসলমানরা হাতে তরবারি তুলে নেবে, মানে মুসলমানরা অস্ত্র তুলে নেবে। এই একটা জিনিস এই উম্মার পতনের কারণ, অস্ত্র, সাইফ, তলোয়ার, হাতিয়ার, এই একটা জিনিসই হচ্ছে সব উম্মার পতনের কারণ। এই একটা জিনিস যেদিন থেকে উম্মা ছেড়েছে ওই দিন থেকে উম্মা পতন করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে থাকার কোনো বিছানা ছিল না, উন্নত কোনো জীবন ব্যবস্থা ছিল না, কোনো কিছু ছিল না, কিন্তু 11টা তরবারি অবশ্যই ছিল। কিন্তু আমাদের অবস্থা হয়েছে এরকম, উন্নত বাড়িঘর অনেক কিছু আছে, কিন্তু সামান্য একটা কিছু নাই। তো বিষয়টা হচ্ছে এরকম, আমাদের পতনের মূল কারণ হচ্ছে আমাদের নবীর সুন্নত ছিল অস্ত্র রাখা, কিন্তু আমরা সেই সুন্নতকে বাদ দিয়ে দিয়েছি। সেই সুন্নতকে বাদ দিয়ে ঘর থেকে বের করে আমরা নিয়ে এসেছি অন্যদের সুন্নত, যেটা আমাদের পতন করবে, আমাদেরকে অলস করে দিবে, এরকম সুন্নত নিয়ে এসেছি। অথচ সুন্নত ছিল নবীর তরবারি রাখা করে 11টা, কিন্তু আমরা এটা ছেড়ে দিয়েছি। তো এটা ছাড়ার কারণে আমাদের জীবন পতন ঘটেছে। তো এই মহরম মাসে মুসলমানরা হাতে আবার এটাই তুলে নেবে, এই অস্ত্রটাই তুলে নেবে। তো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ওই দিন উম্মার বিজয় শুরু হবে। এবং লেখা আছে এবং বীরত্বের সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। আজকে যদি আমাদের হাতে থাকতো মেশিনগুলা, কত সহজে আমরা সামনে এগিয়ে যেতে পারলাম। ওরা আসলো তা নিয়ে আমরাও তা নিয়ে দিলাম, আসো সিংহে সিংহে লড়াই হবে, ঠিক না? এখন ওরা আসে তা নিয়ে আমরা চুল স্লোগান দিয়ে দেয়, এই তাকবির তাকবির দিয়ে দিয়ে যায়, কী হয়? ওরা টাসটাসি গুলি করে, আমাদের অবস্থা শেষ। দুইটা ডিআরসি মারলে ময়দান মানে মাঠ আন্দোলন মিছিল খালি, ঠিক না? যদি ওরা জানিয়ে আসছে আমাদের তা থাকতো, ওরা আমাদের একজনকে খাইলো, আমরা ওদের একজনকে কিতাল করলাম, কিসাস করিলাম, শেষ। তখন ওরাও ভয় পাইলো, কিন্তু আমাদের তো ভয় নেই, শহীদ হইলে শহীদ, আমরা ভয় পাইলাম না, ওরা ভয় পেলো। যার কারণে ওরা কী করলো, আমরা সামন বীরত্বের সঙ্গে সামনে যাইতে পারলাম, কিন্তু ওরা আমাদের সামনে হাত টিকতে পারলো না। আল্লাহ তাআলা ওদের অন্তরে আমাদের ভয় ঢুকাই দিত, কারণ ওরা মৃত্যু ভয় পায়, আমরা মৃত্যু ভয় পাই না, মৃত্যু আমাদের সফলতা, ঠিক না? পার্থক্য দুটো না, মৃত্যু আমাদের সফলতা, ওরা মৃত্যু ভয় পায়। আর অস্ত্রের লড়াই নামলেই মৃত্যু হবে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বলেছিল যে জিহাদ বা কিতাল বলা সেই বিষয়কে, মানে এমন অস্ত্র দিয়ে মারামারি করা, জিহাদ এবং কিতাল হচ্ছে এমন অস্ত্র দিয়ে মারামারি করা যে অস্ত্র দিয়ে একজন আর মানে এক যে অস্ত্র দিয়ে মানুষের প্রাণ নাশ করা যায়, ঠিক আছে না? তো আমাদের যদি এগুলো থাকতো, অস্ত্র থাকতো, তখন আমরা বিজয় পেতাম। তো এখানে বলা আছে যে মহরম মাসে মুসলমানরা হাতে তরবারি তুলে নেবে, অস্ত্র তুলে নেবে এবং বীরত্বের সঙ্গে, সাথে একটা জিনিস আছে তো, মেশিন আছে তো, এমন তো আর বই নাই, বীরত্বের সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। তারপর হাবিবুল্লাহ নামক এক ব্যক্তি, যিনি আল্লাহর পক্ষ থেকে কুরআনের বাহক হবেন, আল্লাহর সাহায্য সহ কুশ থেকে তরবারি বের করবেন। এই হাবিবুল্লাহ হচ্ছে এমন এক লোক যিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত হবেন এবং উনি উম্মাকে জিহাদের জন্য সর্বাত্মক ডাক দিবেন। আর ইমাম খতিব আল বাগদাদির আজিফাতিল আজিফা হাদিস নং 269 থেকে স্পষ্ট এই হাবিবুল্লাহ হচ্ছে ইমাম মাহমুদের উপাধি। সুতরাং এই বিষয়টা স্পষ্ট যে উম্মার এই বিজয়ের নেতৃত্ব দিবেন আল্লাহর বন্ধু ইমাম মাহমুদ, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। এই উম্মার এই বিজয়ের নেতৃত্ব দিবেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তার মাধ্যমে এই উম্মা আবার হারানো গৌরব ফিরে পাবে, তার মাধ্যমে উম্মা বিজয় এবং সাফল্য যেটা ওয়াদা আল্লাহ তাআলা করছেন সেটা অর্জন করবে। যদি সব কিছু মিল থাকে এবং 1447 হিজরি হয়, মহররম মাসে হয়, কারণ কোরআনের আয়াতের গাণিতিক হিসাব, এত হাদিসগুলা, এই ইস্তেহাদের ভবিষ্যৎবাণীমূলক ইস্তেহাদগুলা, এইগুলা থেকে যদি সবগুলো ঠিক থাকে, আল্লাহ তাআলা যদি সবগুলোকে যেভাবে আছে সেভাবে রাখে, তাহলে 1447 হিজরি সামনে আসতে চলা ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ, আল্লাহ মালুম, তারপর বলতেছি আল্লাহর উপর ভরসা করে, সামনে আসতে চলা 1447 হিজরি অর্থাৎ সামনে আসতে চলা মুহররম মাস থেকেই আল্লাহর বন্ধু ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত, তার মাধ্যমে উম্মা আবার বিজয় এবং সাফল্য লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। উম্মা বিজয় এবং সাফল্যের প্রতি হাঁটবে ইনশাআল্লাহ তাআলা। গোটা পৃথিবীটাকে আবার নিজেদের দখলে নিয়ে নিবে এই উম্মা ইনশাআল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলা সূরা মায়েদার যে 54 নম্বর আয়াতে বলেছে না, যে ইমানদারদেরকে বলতেছে যারা ইমান আনছে মুসলমান, যে তোমরা যদি ছাইড়ে দাও, তোমরা যদি স্বীয় দিন থেকে সরে যাও, আল্লাহ আরেক দলে নিয়ে আসবে। দেখেন যখন উমাইয়ারা গাফেল হয়ে গেছিলো তখন আল্লাহ তাআলা আব্বাসীয়দের নিয়ে আসছে, যখন আব্বাসীয়রা গাফেল হয়ে যাচ্ছে তখন আল্লাহ তাআলা বিভিন্ন সালতানাতদেরকে নিয়ে আসছে। সালতানাত যখন সালতানাতগুলো মানে ভেঙে চুরে শেষ এবং আব্বাসীরা একবারে গাফেল, তখন আল্লাহ তাআলা তাদের পরিবর্তে উসমানীয়দের আনছে। যখন উসমানীয়রা গাফেল হয়েছে তাদের পতন ঘটেছে। এখন আল্লাহ তাআলা উম্মার একটা জাগরণ, বিজয় জাগরণ শুরু করছে। আর এখন আল্লাহ তাআলা এই উম্মার, আল্লাহ তাআলা এই দিন ইসলামের খেদমত নেবে এই হিন্দের মানুষদের দিয়ে। সেই ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, এই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে এখন আল্লাহ তাআলা উম্মার খেদমত নেবে। আর এই উম্মার খেদমত করবে এখন এই দিন ইসলামের খেদমত করবে এই হিন্দের মানুষরা। আর যত শেষ জামানা সম্পর্কে যতগুলো হাদিস এসেছে সবগুলো বলেছে যে মাসিক থেকে মানে পূর্ব দিক থেকে বাহিনী যাবে ইমাম মাহদির খিলাফত প্রতিষ্ঠা করতে, খুরাসান থেকে বাহিনী যাবে শুয়াইব ইবনে সালের নেতৃত্বে এই আল আকসা জয় করতে, এই পূর্ব দিক থেকে এই মানে হিন্দ বিজয়ী যোদ্ধারা এক দুর্বল নেতার মানে নেতৃত্বে, যাকে আমরা জানি সেই দুর্বল নেতা হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, তো যিনি এই উম্মার বিজয়ের কর্ণধার হবেন, যার মাধ্যমে উম্মা বিজয় এবং সাফল্যের পথে হাঁটবেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা উম্মাকে বৃহৎ বড় বিজয়, মুমিনদের বড় বিজয়, হিন্দ বিজয় দিয়ে গোটা পৃথিবী ফিল আরদ বিজয়ের সূচনা করবেন। সেই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে পূর্ব দিক থেকে বাহিনী যাবে। মানে শেষ জামানার বিষয়গুলো মানে অধিকাংশ ক্ষেত্রেই পূর্ব দিকটা বোঝানো হয়েছে। এক্ষেত্রে স্পষ্ট মুসনাদে আহমদ বলেন, তিরমিজি বলেন, সব জায়গায় বলা হয়েছে পূর্ব দিক থেকে বাহিনী যাবে। অন্য জায়গায় বলা হয়েছে হিন্দ বিজয় যোদ্ধারা এই দুর্বল চিত্তের নেতার নেতৃত্বে যাবে। আবার বলা হয়েছে খুরাসান থেকে এক বাহিনী যাবে, এলিয়া জয় করবে শুয়াইব ইবনে সালের নেতৃত্বে। মানে সবগুলোই হিন্দের অঞ্চল দিয়ে বোঝানো হয়েছে। তার মানে বিজয়ের সূচনা হবে এই পূর্ব দিক মানে হিন্দি থেকে ইনশাআল্লাহ তাআলা। তো আর এগুলো থেকে এই বিষয়টা স্পষ্ট যে আল্লাহ তাআলা এখন এই দিনের কিয়ামত নেবেন এই হিন্দের লোকদের থেকে। অবশ্যই আল্লাহ তাআলা যারা সত্যিকার অর্থেই অহংকার মুক্ত, অন্তরে নেফাকি মুক্ত, সমস্যা নাই, সত্যকে সত্যের মতন করে গ্রহণ করে। মানে যে মানে শেখ আল আলবানী রাহিমুল্লাহ একটা কথা বলেছিলেন যেটা আমি একটা মানে স্টোরি থেকে দেখেছিলাম, ওইখানে বলা ছিল যারা সত্যের সন্ধানে আছে তাদের জন্য একটি প্রমাণই যথেষ্ট। মাওলানা আসিম উমর ওনাকে আর কি বাতিল বলতে পারে না, ওনাকে বাতিল বলতে গেলে পুরা দেওবন্দের সাথে তুললে যে বাতিল বলবে ওরা দেওবন্দের সাথে তুলে ইট দিয়ে ফেলাই দিবে নিচে। উনি হচ্ছে এরকম একজন লোক, দেওবন্দের ছাত্র। তো উনি আবার এনেছেন এই ইমাম ইসমাইল শহীদ থেকে এই বিষয়টা ইস্তিহারটা, সেখানে স্পষ্ট বলা আছে এই হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু এই হাবিবুল্লাহ, আর হাদিসে বলা আছে সেই হাবিবুল্লাহ হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, তার মাধ্যমে উম্মার বিজয় হবে। এখন এটা যেটা অস্বীকার, যারা মানে সত্যিকারের সত্যের সন্ধানে আছে তাদের জন্য এটা আরামদায়ক, তারা মানে ইমানের স্বাদ পায় এবং এই সত্যকে গ্রহণ করে। দিন কায়েমের এবং গাজওয়াতুল হিন্দের জিহাদের এক দৃঢ় শপথে তারা বায়াতবদ্ধ হচ্ছে আল্লাহর বন্ধু ইমাম মাহমুদের কাফেলায়, শহীদি কাফেলায়, মুজাহিদদের কাফেলায়, হিন্দ বিজয়ী কাফেলায়। আর যাদের অন্তর সমস্যা আসে তাদের সামনে হাজার প্রমাণ দিলেও তারা বিশ্বাস করে না, কিন্তু সত্যিকার অর্থেই যারা সত্যের সন্ধান আছে তাদের জন্য এটা খুব সহজ। এমনকি যে আমার কাছে একটা কিতাব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিতাবুল ফেতান, মাওলানা লুৎফে এলাহি আসিফ, এই তিনজন লেখকদের সম্পাদনা করেছেন। তো এটাতেও 386-87 পৃষ্ঠার দিকে এই হাবিবুল্লাহর কথা এনেছেন, ওই বিষয়টাকে এনেছেন। তো এখন যারা সত্যের সন্ধানে আছে তারা খুব সহজেই সত্যকে খুঁজে পায় এবং সত্যকে খুব দৃঢ়ভাবে গ্রহণ করে, সত্যকে খুব দৃঢ়ভাবে গ্রহণ করে এবং আল্লাহর পক্ষ থেকে আসা যে নুসরা সাহায্য সেটাকে খুব শক্তভাবে আঁকড়ে ধরে। আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যক্তিদের, আল্লাহর বন্ধুদের, যারা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর পক্ষ থেকে মানুষের জিহাদের ডাক দিয়েছে, আল্লাহর নুসরা সহ এসেছে, তাদেরকে খুব ভালোভাবে আঁকড়ে ধরে। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ কোরআনে আল্লাহ তাআলার ওয়াদা, কোরআনের গাণিতিক হিসাব, হাদিস এবং ভবিষ্যৎবাণীমূলক ইস্তিহাদ, এই বিষয়গুলোতে আমরা যে বিষয়টা বুঝতে পারছি, আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলা যদি রহম করেন আমাদের উপর, অবশ্যই 1447 হিজরি থেকে আমাদের বিজয় সাফল্যের দিন শুরু হতে যাচ্ছে। বাকিটা আল্লাহ মালুম, তবে মন বলছে, মানে এই সবগুলো বিষয় দলিলগুলো বলছে এবং মন বলছে, দিলের আকাঙ্ক্ষা করছে যে 1447 হিজরি উম্মার বিজয়ের সাল হবে, আর আল্লাহর বন্ধু ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তার মাধ্যমে এই বিজয়ের সূচনা হবে। সবগুলো বিষয় থেকে বিষয়টা স্পষ্ট যে উম্মার এই বিজয়ের নেতৃত্ব দিবেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। স্বাগতম আপনাকে, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহর সাহায্য এসেছে, এখন শুধু বিজয় বাকি। আর আল্লাহ যদি চান 1447 হিজরি হতে যাচ্ছে আমাদের সেই বিজয়ের সময়। গোটা পৃথিবীতে জুলুমের শিকার হওয়া প্রত্যেকটা মাজলুম আল্লাহর কাছে মানে অন্তর থেকে ফরিয়াদ করছে, অন্তর কান্না করে আল্লাহর কাছে বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি।
যালিমি আহলুহা ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। রব্বানা, হে আমাদের রব, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ থেকে বের করে নিন, আর আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক নির্বাচন করে দিন। আমাদের জন্য একজন ওলি, আপনার পক্ষ থেকে ওলি, আপনার বন্ধু হাবিবুল্লাহ, একজন আপনার বন্ধু আমাদের জন্য নির্ধারণ করে দিন এবং আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী নির্ধারণ করে দিন। আপনার পক্ষ থেকে আল্লাহ, আপনার পক্ষ থেকে, শুধু আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন নাসির, একজন সাহায্যকারী নির্ধারণ করে দিন। আপনার পক্ষ থেকে একজন ওলি, একজন বন্ধু নির্ধারণ করে দিন। আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী নির্ধারণ করে দিন। ইনশাআল্লাহ সেই সাহায্যকারী এসেছে, দৃঢ় আহ্বান করছে, আপনারা আহ্বানে সাড়া দিন। কত আশা ছিল যদি কেউ এসে বলতো যে এ ছোটো চলো যাই জিহাদে, আমি বলতাম লাব্বাইক লাব্বাইক, চলে যেতাম। ছোটোবেলা থেকে যখন কোনো কিছু বুঝতাম না তখন থেকে স্বপ্ন ছিল এটা। তো আজকে যখন শুনেছি হে ছোটো চলো যাই যুদ্ধে, লাব্বাইক কি বলবো না আমি, হা নাম হা, আমি বলে দিয়েছি লাব্বাইক। সুতরাং ইয়া আখি, কেন আপনি পিছনে পড়ে থাকবেন? উম্মার সেই মহাবিজয় যা সূচনা হতে যাচ্ছে আল্লাহ যদি চান খুব শীঘ্রই। আর আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করুন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় খুব কাছে ইনশাআল্লাহ। আপনি পা বাড়ান আল্লাহর পক্ষ থেকে সেই সাহায্য এবং বিজয়ের দিকে, অবশ্যই বিজয় আপনার পদচুম্বন করবে, সাফল্য আপনার পদচুম্বন করবে। আর বসে যদি তাকে নিয়ে ভুল ধারণা, সন্দেহ, সংশয়, জেনে রাখবেন ময়দান কোনোদিন খালি হবে না, ময়দান পরিপূর্ণ হবে। আল্লাহ তাআলা ময়দান পরিপূর্ণ করে দিবেনই। আল্লাহর ওলি, আল্লাহর পক্ষ থেকে নাসির, আল্লাহর পক্ষ থেকে ওলি, আল্লাহর বন্ধুর সাথে মানুষ মিশার জন্য কত কান্নাকাটি করে, তাকে বাঁচার মানুষ কত কান্নাকাটি করার পর তাকে পায়। সুতরাং আপনি তো খুব সহজেই পেয়ে যাচ্ছেন। সুতরাং সেই বিজয়ে আপনিও সামিল হন ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই আপনাকে সফল কাম করবেন। আর এটাই হবে আজরুন আযীমা, এটাই হবে আপনার জন্য মহা সাফল্য। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।